হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ খান, MOON COSMETICS থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো, অনেক ছেলে এবং মেয়ে আছে, অনেক রোদে ঘোরাফেরা করতে হয়, কলেজ ভার্সিটিতে যেতে হয়, বিভিন্ন রকম কাজে তাদের যেতে হয়। রোদ পড়ে চেহারাটা একদম মুখটা কালো হয়ে যায়, এমন কালো হয় যে রোদ পড়ে সুন্দর চেহারাটা একদম মানে কি বলবো বাজে হয়ে যায়। তো আমাদের যে এই যে মুখ সুন্দর চেহারাটাকে আপনি সবসময় সান রিপেয়ার করে পরিষ্কার করে ঝকঝকে চকচকে গ্লাস স্কিন করবেন কিভাবে, আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্ট দেখাবো, এমন একটি কসমেটিক্স প্রোডাক্ট দেখাবো যেটা আপনি প্রতিদিন ব্যবহার করে আপনার স্কিনটা গ্লাসের মতো রাখতে পারবেন। তাহলে আমি যদি আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, এই যে দেখতেছেন আমার হাতে Ponds miracle sun sun miracle. এই সান মিরাকেল দিয়ে আপনার কিভাবে আপনার মুখের যে রোদে পুড়ে গেছে সেটা দূর করবেন। আমি প্রথমে বলবো যে যারাই রোদ্রে খুব বেশি ঘোরাফেরা করেন এবং অনেকক্ষণ ধুলাবালিতে থাকতে হয় এবং মুখে অনেক রেশ হয়ে গেছে, কোনো কিছুতেই ব্যবহার করে উপকৃত হচ্ছেন না, অনেকে আছে যে মুখে পিম্পল হয়, দেখা যায় ঘাম হয়ে তেল হয়ে পশমের গোড়ায় আপনার জমে থাকে, অনেক রকম ফেস ওয়াশ ইউজ করেছেন, আপনাদের এই যে ময়লা এবং যে ঘামের যে তেল কাজটা সেটা যাচ্ছে না। মিরাকেল যে ফেস ওয়াশটি এটা ব্যবহার করবেন, করলে আপনার সব সময় আপনার চেহারাটাকে একদম তরতাজা এবং হেলদি থাকবে। কেন আমি এটার প্রতি এত আপনাদের যে সানের জন্য বললাম, কারণ অনেকে আছে মুখে অনেক অনেক কিছু দিতে চায় না, শর্টকাটে চলে যায়, তো অনেক সানক্রিম ব্যবহার করতে চায় না, যে মুখটা কেমন জানি লাগে, তেল তেল করে, অনেক সময় অস্বস্তি লাগে। তাদেরকে বলবো আপনারা এই সান মিরাকেলটি ব্যবহার করুন পন্ডসের। এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, এই যে ইউনিলিভার কোম্পানি, এটা আমদানিকৃত প্রোডাক্ট জিনিস, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট না, ইন্ডিয়া থেকে আসছে। তাই আপনারা এই সান মিরাকেল ফেস ওয়াশটি ব্যবহার করুন। ব্যবহার করার সাথে সাথে দেখবেন যে আপনার মুখের যে ময়লা তেল কাজটা একদম মুখ যে পিম্পল হয় পশমের গোড়া জমে, কোনো ফেস ওয়াশে কোনো কিছুতে পরিষ্কার হচ্ছে না, এই সান মিরাকেল ফেস ওয়াশটি দিয়ে আপনি যখন ওয়াশ করবেন আপনার চেহারায় এত একটা গ্লাসের মতো মারবে, দেখবে আপনি নিজেই অবাক হয়ে যাবে এবং আমাকে ধন্যবাদ দিবেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই রৌদ্র ঘোরাফেরা করেন এবং ধুলাবালিতে সবসময় থাকেন এবং অনেক রৌদ্রে কাজ করতে হয়, প্রত্যেক ছেলে এবং মেয়েদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই পন্ডস সান মিরাকেলটি ব্যবহার করবেন। পন্ডস সান মিরাকেলটি আপনার সকাল এবং রাত্রে দুই বেলা ইউজ করবেন, আপনার চেহারা অবশ্যই অবশ্যই গ্লাস স্কিন হতে বাধ্য। আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করুন, দেখুন, আমাকে ধন্যবাদ দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদেরকে এরকম আমি উপকারী প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেখাইতে পারি এবং আপনারা সবসময় এই প্রোডাক্টটি দেখে বা ভালো ভালো প্রোডাক্ট দেখে আপনারা ইউজ করতে পারেন। তো এ পর্যন্ত।